এই ভিডিওটা করার একটা কারণ হচ্ছে চাল কুমড়া গাছের একটা বৈশিষ্ট্য ব্যাখ্যা করা। এখানে একটা স্ত্রী ফুলের বোটা আছে। এখান থেকে একটু এদিকে গেলে এখানে পুরুষ ফুল, এখানে পুরুষ ফুল, এখানে পুরুষ ফুল, এখানেও পুরুষ ফুল, এখানেও পুরুষ ফুল, তারপরে আরেকটা স্ত্রী ফুল। স্ত্রী ফুল তিন চারটা পরপরই এরকম কয়েকটা পুরুষ ফুল, তারপর আরেকটা স্ত্রী ফুল। এই ডগাটার ক্ষেত্রে এখানে পুরুষ ফুল ছিল, এখানেও পুরুষ ফুল ছিল, এখানে গিয়ে একটি স্ত্রী ফুল, তারপরে আবার পুরুষ ফুল, আবার এখানে গিয়ে স্ত্রী ফুল। চাল কুমড়া গাছের এই বৈশিষ্ট্যটা আমি আগে জানতাম না। এখানে একটা প্রাকৃতিক ভারসাম্য বিদ্যমান। প্রাকৃতিক ভারসাম্য হচ্ছে আল্লাহ পুরুষ ফুলকে আগে দেয় যাতে স্ত্রী ফুলটার সঠিক পরাগায়ন ঘটে। এবং লাউ গাছের ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন, কিন্তু চাল কুমড়া গাছ এই বিষয়টা সব জায়গায়। আমার এই এখানে যতগুলো চাল কুমড়া গাছ আছে, প্রথম দিকে পুরুষ ফুল ছিল, পুরুষ ফুল ছিল, পড়ে গেছে, তারপরে পুরুষ ফুল, তারপরে একটা স্ত্রী ফুল, তারপরে আবার কয়েকটা পুরুষ ফুল, তারপরে আবার একটা স্ত্রী ফুল। এই জিনিসটা একটু আমাকে অবাক করলো। এই বিষয়টা আগে জানতাম না। এখন যখন কাজ করতে আসছি তখন বিষয়টা আমার নজরে আসে। এখানেও সেম ঘটনা, এখানে পুরুষ ফুল, তার মাঝে একটা স্ত্রী ফুল, আবার কয়েকটা পুরুষ ফুলের পরে আবার একটা স্ত্রী ফুল। তো এই বিষয়টা লাউয়ের ক্ষেত্রে চিন্তাভাবনা একটু অন্যরকম ছিল। লাউ গাছের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে প্রথমে একটা ডাঁটা বের হয়, এই ডাঁটাটা সবগুলা পুরুষ ফুল হয়। এই ডাঁটাতে কোনো স্ত্রী ফুল আসে না, সবগুলোই পুরুষ ফুল হয়। এই ডাঁটা থেকে আরেকটা, আমরা বলি ড্যাম, ড্যাম বের হয় বা সাব ডাঁটা বের হয়, যারা স্ত্রী ফুল ধারণ করে। অর্থাৎ ডাঁটা, লাউ গাছের ক্ষেত্রে প্রথম যে ডগাটা আসে, এই ডগাটাতে পুরুষ ফুল ফোটে। এই ডগার থেকে যে অন্য অন্য ডগা বের হয়, এই ডগাগুলোর ক্ষেত্রে স্ত্রী ফুল বের হয় এবং যতগুলা ডগা মূল ডগা থেকে বের হবে ততগুলাতেই স্ত্রী ফুল আসবে, আর মূল ডগাটাতে থাকবে পুরুষ ফুল। তাই অনেকেই প্রথম যে ডগাটা থাকে এই ডগাটা ছিঁড়ে ফেলে, যাতে করে তাড়াতাড়ি অন্য ডগাগুলা যেগুলোতে স্ত্রী ফুল ফুটে লাউ হবে, এই ডগাগুলা যাতে তাড়াতাড়ি বের হয় এবং পরিপুষ্ট হয়। এই ডগাটা ছিঁড়ে ফেলতে পারলে ভালো ছিল, কারণ এই ডগাটাতে পুরুষ ফুল আসবে। এই ডগার পাতার গোড়ায় যে আরেকটা ডগা আসবে, এই ডগাটাতে মহিলা ফুল ফুটবে। এখন এখানেও একটা প্রাকৃতিক ভারসাম্য বিদ্যমান। আল্লাহ তাআলা পুরুষ ফুল পাঠিয়ে নিশ্চিত করে যে পরাগায়ন যাতে সঠিকভাবে হয়। এই সারা পৃথিবী একটা ভারসাম্যের উপর আল্লাহ তৈরি করেছেন। আমরা যারা এই ভারসাম্য নষ্ট করি, এটা আমাদের জন্যই ক্ষতিকর।